করি সকলেই ভালো আছেন। আমরা এখন চলে আসলাম আমাদের গরুটা বাসায় নেওয়ার জন্য। এই হচ্ছে আমাদের 2025 সালের কোরবানি গরু। তো গ্রোথ আগে থেকে মাশাআল্লাহ ভালোই হয়েছে। এই যে চেহারাটা মাশাআল্লাহ সুন্দর, ভালোই লাগে ওভারঅল। দেখেন এই যে গরুটা এখন নিয়ে যাবো, তো পারবো, বেশ ভালো লাগতেছে। তো গরুটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বাসায় নিয়ে আবার দেখানোর চেষ্টা করব। তো এখনো আসলে ভাইদের নতুন কোনো গরু এখনো আসে নাই, তবে যদি আসে তখন আমরা অবশ্যই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো এই দেখেন গরুটার গ্রোথ, ঠিক আছে, গরুটার চুট চেহারা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমরা একটু মানে এটা ভুট্টি জাতের গরু, যার কারণে আসলে ভুট্টি জাতের গরু বেশি একটা হাইট নেয় না, হ্যাঁ হাইট একটু কম থাকে আর দেখতে মোটামুটি ভালোই লাগে। তো এটাও সেম সুন্দর একটা গরু। আমরা একটু দেখি বাসায় যাওয়ার পর কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, গরুটার গ্রোথ কেমন হইলো এখন?
এবার ভালো হয়েছে ইনশাআল্লাহ। গরু তো ছোট, গরুটা আর আগে থাকলে ভালো হতো, বা 3 বছর দিয়ে দিলাম।
হ্যাঁ, দিয়ে দিলাম।
আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে না? কি এখন
খাবার হলো কম, ছোলা বেশি নয়, 8 প্রকার মিলে খাবার।
আর খড়ও খাওয়ান নাকি? আচ্ছা, তো এমনি কোনো মানে অসুবিধা নাই তো না গরু?
গরু পুরোপুরি সুস্থ, জাস্ট একদিন বাইরে কোরবানি দিয়ে দিলাম।
তাহলে এখন আপনার গরু আসবে না কোরবানির আগে বিক্রির জন্য?
গরু কালকে আসবে, অলরেডি আসছে, বলে বিক্রি হয়ে গেছে, আর কিছু আসবে।
আচ্ছা, বাজেট কতর ভিতরে যেগুলো আসবে?
এগুলো 1,20,000 থেকে 2 লাখ পর্যন্ত।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন, কেউ যদি নিতে চায় তাহলে আসবে।
01681522720।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো আমাদের গরুটাকে বাসায় নিয়ে চলে আসলাম। দেখেন এই যে আমাদের গরু, গরুটা তো এখন দেখতেই পাচ্ছেন আসলে এখানে আছে, মোটামুটি অনেক আনন্দ লাগতেছে দেখতে। তো এই যে দেখেন গরুটা খুবই সুন্দর, এটা একটি ভুট্টি জাতের গরু, লাল রঙের। এই যে দেখেন চেহারাটা মাশাআল্লাহ। যেমনটা বলতেছিলাম, এই গরুটা 6 মাস আগে কিনা হয়েছিল এইচআর এগ্রো থেকে 50,000 টাকা দিয়ে। তো এখন খরচ সহ প্রায় 77-এর মতো পড়ে গেছে, বা 75-77 এরকম পড়ছে। তো এটা একটি ভুট্টি জাতের গরু, খুবই সুন্দর একটি গরু দেখেন মাশাআল্লাহ। তো এই গরুটা আমরা পিক আপ দিয়ে নিয়ে এসেছি, খুবই সুন্দর দেখেন। তো আমি আমার গরুর ভিডিওটাও দিব, যদিও একটু দেরি করে হয়ে গেল, যদিও একটু দেরি হয়ে গেল আসলে আপলোড করতে ভিডিওটা, তবে এখন আসলে আপলোড করে দিব। আর এটা কিন্তু দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, বিশেষ করে দেখেন ওর চুটটা কতটা সুন্দর আসলে, আর চেহারাটা দেখতে কিন্তু বেশ ভালোই আছে, আর কালারটাও আলহামদুলিল্লাহ সুন্দর। সব মিলে আসলে গরুটা ভালো লেগেছে, যার কারণে আসলে নিয়ে নিয়েছি গরুটা 2025 কোরবানির জন্য। তো আল্লাহ যেন সকলে কোরবানি কবুল করেন।
এই যে দেখেন এখানে তেরপল টানিয়ে দিয়েছি। মূলত গরুটা থাকে যে এই জায়গাটা সারাদিন। এখানে একটি ম্যাট বিছিয়ে দেই গরুর জন্য, বিছিয়ে দেওয়া হয়। তো এখন আসলে ম্যাটগুলো শুকাইতে দিয়েছি, যার কারণে আসলে দেখাইতে পারতাছি না। আর রাত্রে মূলত এই যে গেটের ভিতরে থাকে গরুটা, তো দেখাই, ওটা থাকে এইখানে। তো গরুটাকে মোটামুটি আমরা 7-8 রকমের ভুসি খাওয়াই, তাছাড়াও খড় খাওয়াই, ঘাস খাওয়াই, সবই খাওয়ানোর চেষ্টা করি।